আসসালামু আলাইকুম। আজকে 6 থেকে 9 মাস বয়সী বাচ্চার একটা খিচুড়ি রান্না শেয়ার করব। মানে আমি আমার বাচ্চাকে এইভাবে রান্না করে খাওয়াই আর কি, এটাই আমি আজকে শেয়ার করব। তো এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি, আর হচ্ছে চাল আর ডাল নিছি। তো এখানে আমি পোলাও চাল নিছি আর মসুর ডাল নিছি। মানে আপনারা দেখতে পারতেছেন চালের পরিমাণটা, ডালের পরিমাণটা কতটুকু। আমি চাল ডালের পরিমাণটা একদম কম রাখি, সবজির পরিমাণটা একটু বেশি রাখি, কারণ সবজিটা যেহেতু উপকারী এই জন্য আমি সবজির পরিমাণটা বেশি রাখি। আর এখানে আমি পোলার চাল নিয়েছিলাম কারণ আমার বাচ্চার পেটে একটু সমস্যা ছিল, ওই জন্য পোলার চাল খাওয়ালে বাচ্চার পেট ঠিক হয়ে যায়। আমি নর্মালি ওকে ভাতের চাল দিয়েই খাওয়াই, নাজিসার যে চালটা ওটাই আমি খাওয়াই। তারপর আমি এখানে মিষ্টি কুমড়া আর হচ্ছে গাজর কেটে নিয়েছিলাম। আর বাচ্চাদের খাবারে অবশ্যই আপনি চেষ্টা করবেন যে মশলা টশলা একেবারে কম দেওয়ার জন্য। তো আমি আমার বাচ্চার খিচুড়িতে বা যে কোনো খাবারে আমি খুব কম মশলা ইউজ করি। আমি এখানে সামান্য পরিমাণে একটু আদা রসুন বাটা, জিরা বাটা, একটা ছোটো দেখে একটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, আর অল্প একটু তেল দিছিলাম যাতে পেঁয়াজটা ভাজতে পারি আর কি, এই জন্য সামান্য একটু তেল। আর লবণের যে ব্যাপারটা, অনেকে হচ্ছে বাচ্চা সলিড শুরু করার সাথে সাথে বাচ্চাকে হচ্ছে লবণ দিয়ে খাবার খাওয়ান, বেশি মশলা জাতীয় খাবার খাওয়ান, এগুলো একদমই করবেন না। আমি যখন আমার বাচ্চা সলিড শুরু করছিলাম তখন আমি ওকে একদমই লবণ দিইনি। আমার বাচ্চা এখনও হচ্ছে চিনি ছাড়া খাবার খায়, আমি ওকে চিনি লবণ এগুলো দিইনি, কিন্তু লবণ এখন দিই, একটু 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 দিই আর কি। তো লবণটা না দিলে হচ্ছে বাচ্চারা আয়োডিনের অভাবে ভুগতে পারে, তারপরে আরও অনেক মানে সমস্যা। তো লবণ একটু দিবেন, একেবারে বেশি না, দুই আঙ্গুলের চিমটিতে যতটুকু লবণ উঠবে ঠিক ততটুকু দিবেন। তো আমি এটা দিই এখন। আমার বাচ্চাকে আমি হচ্ছে এখন পর্যন্ত চিনি টিনি খাওয়াই না, ও মিষ্টি জাতীয় খাবার খায় না এখনও। তো আমি এই যে এখানে সবজি টবজিগুলো দেখতেছেন, আমি প্রথমে চাল ডালটা দিয়ে দিছিলাম। আর এগুলো যেহেতু মানে বাচ্চার জন্য হেলদি, তা আপনি হচ্ছে এগুলো দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই দুইটার বেশি সবজি অ্যাড করবেন না, তাহলে আপনি বুঝতে পারবেন না বাচ্চার কোন খাবারে অ্যালার্জি আছে, কোন খাবারে অ্যালার্জি নেই। আমি একটু একটু মাছও দিচ্ছি, আপনি চাইলে এখানে মাংস ব্যবহার করতে পারেন, মানে আপনার ইচ্ছা। তারপর আমি এই সবজিগুলো ধুয়ে দিয়ে দিতেছিলাম, কারণ বাচ্চার জিনিস যেহেতু সবসময় পরিষ্কার রাখতে হবে। আমি এগুলো ধুয়ে রাখছি, তারপর আবার দেওয়ার সময় একবার ধুয়ে নিলাম। অনেকে আছেন বাচ্চাকে খুবই অপরিষ্কার রাখেন বা খাবার দাবারের জিনিসপত্র খুবই অপরিষ্কার থাকে, এগুলো মোটেও করা যাবে না, তো বাচ্চা খুব অসুস্থ হয়ে যায়। এই যে এখন আমি সব সবজিগুলো দিয়ে দিচ্ছি, তারপরে আমি মাছটাও দিয়ে দিব। মাছটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন উঠিয়ে কাঁটাগুলো ফেলে আবার দিয়ে দিব। তারপর এখানে আরেকটা কথা বলি, অনেকে হচ্ছে বাচ্চাকে সলিড শুরু করার সাথে সাথে হচ্ছে ওকে যে ব্লেন্ডার করে খাবার খাওয়ান, মানে এই অভ্যাসটা কিন্তু পরবর্তীতে থেকে যায়। আমার এক ভাইয়ের মেয়ে, ওর 1 বছর প্লাস, বাট এখনও ব্লেন্ডার ছাড়া খাবার খেতে পারে না, একটু দানাদার খাবার থাকলেই বমি করে দেয়। তো বাচ্চাদেরকে এগুলো মানে ব্লেন্ডার করে খাবার খাওয়াবেন না, ছোটোবেলা থেকে অভ্যাস করবেন ডালঘুটনি দিয়ে খাবার খাইয়ে।
আমার মেয়েকে আমি যখন ব্লেন্ডার করে খাবার খাওয়াইছি ১ মাস, তখন ও হচ্ছে পরে আমি দেখলাম যে একটু দানাদার খাবার দিলেও খেতে চায় না, ফালায় দেয়, বমি করে দেয়। তারপর থেকে আমি হচ্ছে আর ব্লেন্ডার করে খাবার দিই না, ডাল ঘুটনি দিয়ে ঘুটে তারপর হচ্ছে খাবার দিই। আমি বেশি হলে ১ মাস ওকে ব্লেন্ডার করে খাবার দিছি। তারপর এই যে দেখেন আমি মাছটা কাঁটাগুলো ফেলে এখন এটার মধ্যে দিয়ে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিব। ভালো করে চেক করে নেবেন, বাচ্চার খাবার যেহেতু কাটা মাটা থাকলে অসুবিধা। বাচ্চাদেরকে অবশ্যই হেলদি খাবার দেবেন। আর আমি কিন্তু সারাদিন ওর খিচুড়ি খাওয়াই না, মানে একবার বা দুবার খিচুড়ি খাওয়াবো। খিচুড়ি খাওয়ার পাশাপাশি আমি ওকে কলা খাওয়াবো, অন্য কোনো ফল খাওয়াবো, বুকের দুধ তো অবশ্যই খাওয়াবো, মানে অন্য অন্য আরও অনেক কিছুই আমি দিয়ে ট্রাই করবো যে ও কোনটা খায় না খায়। প্রতিদিন বাচ্চাদেরকে এক ধরনের খাবার দেওয়া যাবে না, এগুলোতে বাচ্চারা বিরক্ত হয়, বাচ্চারা খেতে চায় না। প্রতিদিন বাচ্চাকে খাবার চেঞ্জ করে করে দিতে হবে। এই যে আমি ডাল ঘুটনি দিয়ে ঘুরছি, ঘোটার পরে এই যে দেখেন ঘনত্বটা হচ্ছে আপনাদের ব্যাপার, আপনারা কতটুকু ঘন রাখতে চান। আমি আমার বাচ্চাকে এতটুকু ঘনতেই খাওয়াই। অবশ্যই বাচ্চাদেরকে পুষ্টিকর খাবার খাওয়াবেন। অবশ্যই এক খাবার প্রতিদিন দিবেন না, আর এক খাবার বারবার দিবেন না। খিচুড়ির পাশাপাশি অন্য খাবার দিবেন, ফল ফ্রুটস দিবেন, কলা দিবেন, তারপর হচ্ছে।